নয় নম্বর প্রশ্ন আসসালাম শাহ ওয়ালিকুম সালামতুল্লাহ বেনামাজির দান কবুল হবে আমরা দেখেছি অসংখ্য বেনামাজি মসজিদ মাদ্রাসায় দান করে এবং পরবর্তী সময়ে সে যদি নামাজি হয় তার এই দান তার আমল নামায় বসবে বেনামাজিদেরকে আল্লাহ হেদায়ত দান করে তাদের হেদায়ত কামনা করে বেনামাজি সম্পর্কে অলামাদের এখতলাফ রয়েছে একটু আগে কিন্তু আলোচনা করলাম ইখতলাফের দিকে ইঙ্গিত করিনি যদিও আমার বিস্তারিত আলোচনাগুলিতে সব আছে বিষয়গুলি দল বলছেন যে বেনামাজি ফাঁসছে গোনাগার কিন্তু বড় কাফের না কুফুরি মানে ইসলাম থেকে বেরিয়ে যায় না আর আরেক দল বলছেন আলমা যে বেনামাজি এত বড় অপরাধ করলো যে ইসলাম থেকে বেরিয়ে গেল তো যাদের কাছে বেনামাজি ইসলাম থেকে বেরিয়ে গেল যে ব্যক্তি ইসলাম থেকে বেরিয়ে গেছে তার এই দান কবুল হয়ে আখেরা তো পরকালে কিছু পাবে না যদি তবা ফিরে না আসে দুনিয়াই পাবে কেন দুনিয়ায় পাবে বলবো আচ্ছা অমুসলিম দান করলে পাবে না আছে আছে কোরআনে আহসান আমাল যে ভালো আমল করে তার আমলকে আমি বিনষ্ট করি না কিন্তু পরকালে পাবে না এই জন্য অমুসলিম যদি দান খায়রাত করে জনকল্যাণমূলক কাজ করে অনেক ভালো কাজ করে অনেক ভালো মানুষ আছে এইরকমই মুসলিম সমাজে অনেক নাস্তিক আছে মুনাফিক আছে বেদিন আছে একবার ইসলাম ভঙ্গ করে কুফুরিতে রয়েছে কিন্তু অনেক হয়তো কল্যাণমূলক কাজ করে তারা কি আল্লাহ দুনিয়ায় দিয়ে বিদায় করে দেবেন তুই অনেক দান খেরাত করেছিস অনেক রাস্তাঘাট করে দিয়েছিস আর অনেক দেশের কল্যাণমূলক কাজ করেছিস আর জনগণের খুব উপকার করেছিস তো নে দুনিয়াতে নিয়ে নে দুনিয়াতে সুস্থতা দেবেন মানসম্মান দেবেন নেতৃত্ব দেবেন ক্ষমতা দেবেন আর এই রকমই খ্যাতি দেবেন দুনিয়ার যেগুলো আর কি হ্যাঁ ধন দৌলত দেবেন এগুলো দিয়ে আল্লাহ বিদায় করে দেবেন আখেরাতে অমা আল্লাহ ফিল আখেরাতে মিন খালাক যে বড় কুফুরের ওপর মারা যাবে আখেরাতে কোনো অংশ নেই আখেরাতে কোনো অংশ নেই যদি বেনামাজি বড় কাফের মনে করেন আর এটি হচ্ছে ঠিক কিন্তু যারা বলছে বেনামাজি ফাঁসছে তো যেমন চোর যদি দান করে চোর দান করব হবে না খোর দান করে দান কবুল হবে না হবে তার মদের গুণা আছে তার চুরির গুণা আছে অন্য গুণা আছে কিন্তু হালাল পয়সা যদি দান করে তাহলে তার নেকি আছে আল্লাহ বলছেন যে সামান্য পরিমাণ অনুপরিমাণ কল্যাণে নেই করবে সেটাও দেখতে পাবে আখেরাতে নেই আর যে অমাইয়ামাল মিস কালাজার রাতেন সারান যে মন্দ কাজ করবে গোনা করবে সেটাও দেখতে পাই আর সেটাও দেখতে পাবে তোর গোনা আর জমা হচ্ছে গোনা আর নে জমা হচ্ছে বেনামাজি কে আল্লাহে দায়া দান করুন এবং তাদের নেকিগুলি যেন কাজে লাগে আখে রাতে এটাই তাদের জন্য কামনা করবো আল্লাহ আমাদের সকলকে দিনের ওপর রাখেন এখন মুসলিম সমাজে কয়জন নামাজি আছে যদি বলেন যে বেনামাজি এক পয়সা নেব না তাহলে গ্রামের জনকল্যাণমূলক কোনো কাজ মসজিদ হয়তো করতে পারছেন না হ্যাঁ মাদ্রাসা তো করতেই পারছেন না হ্যাঁ তাই না বোর্ডিং চালাতে পারছেন না ছাত্রদের খরচ খরচা জুড়াতে পারছেন না বেতন শিক্ষক জুড়াতে পারছেন না বলছে শুধু নামাজের কাছে নেব বেতন তাহলে ওই মাদ্রাস মাদ্রাসে একটা মাদ্রাস যদি রাখেন এবং ওর বেতনই চালাতে পারছেন না তাহলে এই রকম অবস্থায় নিতে হবে এবং তাদের জন্য হেদায়তের দোয়া করতে হবে আর আল্লাহর বললাম তাদের যেন হেদায়ত দান করু আর যদি হেদায়ত না হয় তাহলে অমুসলিমের দান নেওয়া যেমন যায় তেমনি তাদেরও দান নিলেন আর তারা দুনিয়াতে পাবে আখেরাতে পাবে না দুনিয়াতে পাবে আখেরাতে পাবে না একটা কথা আরও জিজ্ঞাসা করেছেন যদি হেদায়ত হয়ে যায় অনেক দিন বে ছিল তারপর আবার হেদায়ত হই তো অবাক করে নিয়েছে তাহলে নেকিগুলো ফিরিয়ে পাবে পুনরুদ্ধার হবে কারণ আখেরাতে তখন কাজে আসবে দুনিয়ার সাথে সাথে আখেরাতেও কাজ আসবে জি